বন্ধুরা, আমি অরূপ, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল। আবারও একটা কাজের আপডেট নিয়ে চলে আসলাম। আজ বিকেলবেলা আমি একটা ভিডিও দিয়েছিলাম ঠাকুরের ফাটা জায়গাগুলো ঠিক করার, এবং রাত্রের মধ্যেই ঠাকুরের ফাটা জায়গাগুলো শুকিয়ে গেছে এবং রাত্রের মধ্যে আমি রং করা কিন্তু স্টার্ট করে দিয়েছি। আমি খড়িমাটি গুলে নিয়েছি। তোমরা যদি বলো খড়িমাটি কী করে গুলি তার এক ভিডিও দিতে, তো আমাকে জানিও, আমি দিয়ে দেবো, আমার ভিডিও করা আছে। এত তাড়াহুড়ো করে কাজ করছি তার কারণ কালকে একটু চাপ আছে, তার জন্যই আমি আজকে রঙের কাজটা কমপ্লিট করে রাখছি। মঙ্গলবারের রাত্রের মধ্যে আমি ঠাকুরটা পুরো ফিনিশ করে দেবো, আর মঙ্গলবার রাত্রেই দাদা নিয়ে চলে যাবে। আর দাদা আমার কাছাকাছিই থাকে, মানে বলতে গেলে আমার পাড়াতেই থাকে দাদা, তো ভালোই হলো রাত্রের মধ্যে আমি কমপ্লিট করে দিয়ে দেবো। আমি খড়িমাটি ছাড়াও দুটো ফেব্রিক কালার ইউজ করেছি, লাল আর সাদা। যেহেতু লক্ষ্মীর ক্ষেত্রে আমি ফেব্রিক কালারটা ইউজ করেছি, আর গণেশের গায়ের রঙের ক্ষেত্রে আমি ফেব্রিক কালার আর খড়িমাটি ইউজ করেছি। আর মাথায় আমি ফেব্রিক কালার ইউজ করিনি, শুধু খড়িমাটি দিয়েই করেছি। এই কালারটা আমি হালকা ব্রাউন আর খড়িমাটি আর একটু লাল কালার তৈরি করেছি, আর এটা গোলাপি। আর এই গোলাপি কালারটা আমি তৈরি করেছি সাদার সঙ্গে একটু বেশি করে লাল কালার মিশিয়ে, যেহেতু একটু ডার্ক হবে তার জন্য। আর গণেশটার আমি পাগড়ি করব, যেই দাদা নিবে সে দাদা বলে দিয়েছে গণেশটার পাগড়ি করতে আমাকে, তার কথা মেনে আমাকে কাজ করতে হবে। দেখো আমি কিন্তু খড়িমাটি এক কোট মেরেছি, তারপরে এই পিঙ্ক কালারটা 2 থেকে 3 বার মেরেছি। তোমরা চাইলে 4 বারও মারতে পারো, কোনো ব্যাপার নেই। আর আমি লক্ষ্মী রঙটা দুবার মেরেছি, বেশি মারিনি। তোমরা চাইলে কিন্তু 2-3 বার মারতে পারো, আমি লক্ষ্মী সেক্ষেত্রে দুবার মেরেছি। আর গণেশের যেহেতু ফেসটা যেহেতু সাদা হবে, তার জন্য আমি বারবার খড়িমাটিটা দিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটা শেষের দিকে, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, এবং নতুন নতুন ভিডিও নিয়ে আমি আসছি, আমার চ্যানেলে চোখ রেখো। এই ঠাকুরের ফিনিশ লুক তোমার সামনে তুলে ধরবো আমি, এবং এর পরবর্তী ভিডিওতে আমি কালী ঠাকুরের সমস্ত ডিটেলস তোমাদের দেখাবো আস্তে আস্তে। এই ঠাকুরটা বেরিয়ে গেলে আমি কালী ঠাকুরটা স্টার্ট করবো এবার। তাহলে বন্ধুরা, ভিডিওটা আজকে এখানে শেষ করছি, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। আজকের মতো টাটা।